পৃথিবীর চারজন বড় বড় শাসকের মধ্যে অন্যতম একজন নমরুদ। প্রায় চারশো বছর রাজত্ব করেছিল সে। খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কালে শাসক ছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করলেন, তখন বাদশাহ নমরুদ একত্ববাদের আহ্বানকারী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞাসা করলো, সে কেমন প্রভু যার প্রতি তুমি মানুষকে আহ্বান করছো? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জীবন মরণের সব শক্তি তারই হাতে, যিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা ও পালনকর্তা। কারো সাধ্য নেই যে তার ক্ষমতার মধ্যে কোনরূপ হস্তক্ষেপ করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের উত্তরেই নির্ধারিত হয়েছিল যে একচ্ছত্র ক্ষমতার অধিকারী শুধুই আল্লাহ তাআলা। তারপরও নমরুদ নিজেকে জীবন মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করে। মৃত্যুদণ্ড প্রায় দুজন কয়েদিকে ডেকে এনে একজনকে ফাঁসি দেয়, আরেকজনকে ক্ষমা করে মুক্তির নির্দেশ দেয় আর বলে, আমি নিজেও মানুষকে জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জীবন মৃত্যুর বিষয়টি থাকুক। মানুষের সাধারণ বুঝের প্রতি খেয়াল করে তিনি বললেন, প্রকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি পরীক্ষা করে দেখাও। নমরুদ নিজেকে সূর্যদেবীর অবতার মনে করত। সূর্যকে দেবতা মানার এই ভ্রান্ত আকীদা মূলে কুঠারাঘাত করতেই তিনি নমরুদকে বললেন, আমি যার দিকে মানুষকে আহ্বান করি সে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যি নিজেকে রব ও সূর্যদেবীর অবতার হিসেবে দাবি করে থাকো, তবে একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এ দাবির ফলে নমরুদ হতবুদ্ধি হয়ে যায়, তার দাবি পূরণে অপারগ হয়ে যায়। তা করে দেখানো দূরের কথা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনেই নমরুদ নির্বাক ও হতভম্ব হয়ে যায়। রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা জ্বলন্ত আগুনকে তার খলিলের জন্য শীতল করে দিলেন। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দিলেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একত্ববাদের আহ্বানে সাড়া না দিয়ে নমরুদ উল্টো আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ ঘোষণার ধৃষ্টতা দেখিয়ে বাহিনী প্রস্তুত করল। এই ঘোষণার পর সে আকাশের দিকে তীর নিক্ষেপ করল আল্লাহকে হত্যা করার উদ্দেশ্যে। এই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দূরে আকাশের দিকে আঙুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে এলো তখন লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হয়ে গেল। কিন্তু নমরুদ অবজ্ঞা সুরে বলল, এত মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এ সময়ের মধ্যে নমরুদের প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করলো, তারপর দংশন করা শুরু করলো। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তে আহত বা নিহত করে ফেলল।
মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করলো এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করতে শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করলো এবং যন্ত্রণায় দিশাহারা হয়ে পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করলো। সুদীর্ঘ চল্লিশ বৎসর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতে ব্যথায় নমরুদের মৃত্যু হয়। তাফসির ইবনে কাসির।